আপনি যে ভিডিওটা দেখা যাচ্ছে তাতে দেখুন শাহজাহান কিরম ভাবে হেঁটে হেঁটে ঢুকছে, আর পেছনে পুলিশগুলো কুকুরের মতন কিরম ভাবে ওর পেছন পেছন যাচ্ছে। বড় নেড়ির পেছনে ছোট বাচ্চারা যেরম ভাবে যায়। হ্যাঁ দেখুন, আপনি দেখুন, শাহজাহানের নিরাপত্তায় আছে না শাহজাহানকে ওরা গ্রেপ্তার করেছে, ছবি দেখলে বোঝাই যাবে না। এ তিহারে যাবে, ওখানে কোনো খাতির হয় না, ওখানে কোনো খাতির হবে না ভাই, নিশ্চিন্তে থাকো। শাহজাহান কোনো ব্যক্তি নয়, একটা 70-80 কিলো ওজনের মাল হবে। হাঁটা চলার একটা ছবি দেখলাম, ভিডিও, ওরে বাবা। বাঘ আমি জানি না ওদের বাড়ির কেউ বনে গেছিল কিনা, কিংবা বাঘ ওদের বাড়িতে কবে এসেছিল, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমি এটা বলতে পারি, আপনারা নিশ্চিন্ত মনে থাকুন, এই বাঘ কি করে বেড়াল হতে হয়, বাঘকে কি করে ইঁদুর হতে হয়, হ্যাঁ সেটা প্রথম গ্রামের মায়েরা দেখিয়েছে, এরপর ইডি দেখাবে, কোনো চিন্তা নেই। সিআরপিএফ এর মাথা ফাটানো, আপনি দেখে রাখবেন। আজকে আমি বলে গেলাম, এ অনুব্রতর পাশে থাকবে। হ্যাঁ রেখে দিন, আমি বলছি একে তিহারে পাঠাবে, আপনি দেখবেন, মিলিয়ে দেখে নেবেন। ক অক্ষর গোমাংস, আরে এদের উপায় বা কি আছে? শাহজাহানকে মোটেও গ্রেপ্তার করেনি। শাহজাহান অনেকদিন আগে থেকেই সরকারি গেস্ট হাউসে ছিল, সরকারি গেস্ট হাউস। হ্যাঁ অবাক করা, সব কেউ অবাক হবে না, তুমি একমাত্র অবাক হচ্ছ। বাংলার প্রত্যেকটা মানুষ জানে। বলছে সকাল 10টায় ধরবো, কেউ বলছে সন্ধ্যে 7টায় ধরবো, কেউ বলছে 10 দিন বাদে ধরবো, 7 দিন বাদে ধরবো। তার মানে যে মালটা ঘরে আছে এটা বোঝার কথা না, স্বাভাবিক কথা। এই কথাটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আপনি ভাবুন, এই স্বাভাবিক কাজটাও তারা করতো না, কেন করেছে? প্রথম আমি সেলাম জানাবো, নমস্কার জানাবো ওই অঞ্চলের একেবারে খেটে খাওয়া গরিব নিরন্ন মা বোনেদেরকে, যারা হাতে লাঠি তুলে নিয়েছিল, যারা প্রতিবাদের ঝড়টাকে এতদিন ধরে হ্যাঁ টর্নেডোতে পরিণত করেছে, তুফানে পরিণত করেছিল। আমি সেলাম জানাবো, আমি প্রণাম জানাবো সাংবাদিক মহলকে, সাংবাদিক বন্ধুদের মহলকে, যারা অনেক সরকারি রক্তচক্ষুকে, পুলিশের অসভ্যতামি, গ্রেপ্তারি সত্ত্বেও তারা তাদের কাছ থেকে পিছিয়ে আসেনি। আর সর্বোপরি আমি প্রণাম জানাই জুডিশিয়ারিকে। এই তিনটে সংগঠন বলুন, অর্গানাইজেশন বলুন, বা তিনটে পক্ষ যদি এক জায়গায় না আসতো, শাহজাহানকে আজকে এই দিন দেখতে হতো না। শাহজাহান কোনো ব্যক্তি নয়, একটা 70-80 কিলো ওজনের মাল হবে। ও ও ও কোনো সুর বীর কিছু না, ও কেউ না। শাহজাহান হচ্ছে একটা কনসেপ্ট, শাহজাহান হচ্ছে একটা গভর্নমেন্ট কনসেপ্ট, যাদেরকে গভর্নমেন্ট তৈরি করে তার প্রয়োজনে।
আবার সময় হলে ছুঁড়ে ফেলে দেয়। আজকে শাহজাহানের সেই দিন এসছে, শাহজাহানের গল্প শেষ। পুলিশ হেফাজত, জেল হেফাজত সব ঘুরুক না, আস্তে আস্তে যাবে। এই যে এত মামলা, তুমি আজকে না দিলে কি হবে? হাইকোর্ট থেকে দেওয়ানো হবে। হাইকোর্ট তো এই মামলাগুলো তো অস্বীকার করতে পারবে না। আজকে না দিয়েছে তো কি হয়েছে? যে মামলাগুলো হয়েছে, যে এফআইআর গুলো হয়েছে, আমাদের তিনজন কর্মীকে খুনের যে এফআইআর, সেই এফআইআর থেকে সিআইডি নাম বাদ দিয়েছে চার্জশিটে, ছাড়া হবে? এ আর দিনের আলো দেখবে না। এরা আবির খেলবে। এতদিন তারা এত রিস্ক নিয়ে, এত শঙ্কা নিয়ে, কি কি ভাষা, এক তো শাহজাহান তাদের কাপড় খুলে নিচ্ছে, আবার টিভি ক্যামেরার সামনে ওদের মুখপাত্ররা বলছে কাপড় খোলো, কাপড় তোলো, ঘোমটা তোলো। এই যেগুলো যারা ফেস করেছে, প্রতিনিয়ত শুনতে হয়েছে ভাড়া কাটা। একটা মহিলাকে যদি বলা হয় তুমি ভাড়া কাটা মহিলা, মানে জানো তার সব জানে, ও কবে কে গ্রেপ্তার হবে ও আগে থেকে জানে, ও কবে গ্রেপ্তার হবে ও আগে থেকে জানতো। ক্যাসেট বানিয়েছিল ওই জন্য কাঁদতে কাঁদতে, দিদি আমাকে তুমি ধরিয়ে দাও, পুলিশ দিয়ে এই করে দাও, ভুলে গেছো? ও যে ক্যাসেট বানিয়েছিল, ও তো বলেছিল সুদীপ্ত সেন উত্তরে আছে।
না বলছি দলের বলছি দল আর সরকার কি এক?
হ্যাঁ, এটা কি আবার নতুন খবর নাকি? তুমি কি নতুন খবর বলছো? এটা সবাই জানে, বাচ্চা ছেলেও জানে, দলই সরকার, সরকারি দল। আমি এই পাগলের কথার কি উত্তর দেবো বলো তো?
বলছি
ওকে ভালো করে ডাক্তার দেখাও না, যা খরচা লাগে আমরা চাঁদা তুলে বাংলার মানুষ দেবো, ভিক্ষে করবো লোকের বাড়ি বাড়ি, কিন্তু ডাক্তার দেখাও, অন্তত আমরা তো বাঁচি।
আমরা তো আমাদের কাজ করছি।
কত লোক বাড়িতে টিভি ভেঙে ফেলে চোখে দেখে, পাগলের মতো। ওই এটা নিয়েও একটা তদন্ত হওয়া উচিত, এটা নিয়েও একটা তদন্ত হওয়া উচিত যে কিভাবে অ্যারেস্ট করলো, কেন জানাবে না? জানাতে বাধ্য। কোন জায়গা থেকে অ্যারেস্ট করলেন, কিভাবে অ্যারেস্ট করলেন, হ্যাঁ মানে এগুলো সব জানাতে বাধ্য। আজকে না হলে কালকে জানাতে হবে, নয়তো এটা নিয়ে তদন্ত হবে। জানাবে কি করে, কোন মুখ নিয়ে জানাবে? ঘরের ছেলে তো ঘরেই ছিল, তুমি কি বোঝো না? এরকম অকওয়ার্ড প্রশ্ন করলে কেউ, তুমি প্রথম অভিযোগ করবে যে আমার কে কেউ মেরেছে, তুমি একটা ডায়েরি করবে, এই ডায়েরির ভিত্তিতে পুলিশ তদন্ত করে দেখবে যে হ্যাঁ তোমার অভিযোগটা সত্যি, তখন পুলিশ একটা এফআইআর করবে। অভিযোগ তুমি করতে পারো, এফআইআর পুলিশ করবে। একজনের ক্ষেত্রে দেখা গেল এফআইআর হয়েছে 9 তারিখ, এফআইআর এর তারিখ কত? 9। দেখা যাচ্ছে সেই লোকটার বিরুদ্ধে অভিযোগ হয়েছে 10 তারিখ। এবারে এই অভিযোগে সেই লোকটা 17 দিন জেল খেটেছে। আমার দলের নয়, আমার দলের নয় বলছি তো, কিন্তু একটা মানুষ তো, বাংলার মানুষ তো। আজকে আইনটা কোথায়? তো এই প্রশ্নের কি উত্তর দেবে? হাইকোর্ট তো প্রশ্ন করেছে, এটা উত্তর কি দেবে? কিছু দিতে পারবে না। বলছে হিউম্যান এরার, হিউম্যান এরার 17 দিন ধরে হয়, হয় না, সেরকম এটারও কোনো উত্তর নেই। সব ধরা পড়ে যাবে, সব ধরা পড়ে। লজ্জার। আমি বুঝতে পারি না এদের মাথা খারাপ হয়ে গেছে কিনা, আমি বুঝতে পারি না এদের মাথা খারাপ হয়ে গেছে কিনা। আমার মনে হয় এদের মাথাটা গেছে, আমার যেটা মনে হচ্ছে এদের মাথা খারাপ হয়ে গেছে, নয়তো এরম কেউ করে না। এটা যেটা করছে, এরা নিজেই 356 ধারা চাইছে, ছেড়ে দেবা কে দেবা, আমি যেভাবে হোক পালাই।